আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আছি।
কি এনেছেন আজকে দর্শকদের জন্য?
আজকে দর্শকদের জন্য ভ্যাকুয়াম ব্লেন্ডার নিয়ে এসেছি, ওয়ার্ল্ডের বিশ্ববিখ্যাত কুভিংস ব্র্যান্ডের।
ভ্যাকুয়াম ব্লেন্ডার। ওকে, এটা আবার কেমন ভাইয়া?
এটা হচ্ছে আমরা ব্লেন্ড করার সময়, জি,
অনেক ব্লেন্ডারের নাম শুনেছি, কিন্তু আর ভ্যাকুয়াম ব্লেন্ডার এটা আবার কি?
এটা হচ্ছে ভ্যাকুয়াম করে। আমরা ব্লেন্ড করার সময় যে বাতাস ঢোকে ভেতরে, যে অক্সিডেশন হয়, ধরেন আপনি আপেল কাটলেন, সেটা তো কালো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দর্শক মেহমানকে বসায় রেখে কি আপনি আপেল কাটবেন বা ব্লেন্ড করবেন? তা তো আর হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটাতে যদি আপনি ব্লেন্ড করেন, আপনি গ্রিন জুস করেন বা স্মুদি তৈরি করেন, সেটার কোনো বাতাস থাকবে না ভেতরে, ভ্যাকুয়াম করবে, ভ্যাকুয়াম করে তারপর ব্লেন্ড করবে।
ভ্যাকুয়াম করবে। আচ্ছা, এটাতে কি কি করা যাবে?
এটা যে স্মুদি তৈরি করতে পারবেন, ব্লেন্ড করতে পারবেন, বাচ্চার খাবার তৈরি করতে পারবেন।
আচ্ছা, তো এটা বাতাসটা যে বললেন, তো এটা বের হবে কোথায় দিয়ে?
জি
আমরা যেটা বলি, কারণ দেখা গেছে আমরা অনেক খাবার করি, ঠিক আছে, খাবারের মধ্যে কিন্তু দর্শক গ্যাস ঢুকে যায়, সেই গ্যাসটা আমাদের ভিতরে গিয়ে কিন্তু এখন সবারই গ্যাসে প্রবলেম।
জি জি, গ্যাসের প্রবলেম হয়।
এক বছরের শিশু সেটাও গ্যাসে প্রবলেম, সবারই গ্যাসে প্রবলেম।
জি, এই যে দেখেন এখানে একটা লাইন আছে, এই লাইনটা আপনি এখানে দিলেন, আর এইখান থেকে এখান থেকে বাতাসটা টেনে ভেতরে পাম্প ফাংশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, এই যে ফাংশনটা না, এটা দিয়ে
জি জি, এরপর আপনি যখন এখানে দিবেন, এটা ভ্যাকিউম করবে, সাথে সাথে এটা শব্দ সাইলেন্সারের মতো শব্দ সাউন্ডলেস করে ফেলবে।
মানে এটাতে যখন আমরা জুস লাচ্ছি এগুলো করব, ঠিক আছে, এগুলো তো কোনো শব্দ হবে না, মানে আপু করবে ভাইয়া ঘুমাবে, ঘুম ভাঙবে না, শব্দে ঘুম ভাঙবে না।
জি, শব্দ আসবে না, ঘুমাবে, ঘুম ভাঙবে না, নিরিবিলিতে করে ফেলবেন।
ওকে, চমৎকার জিনিস। ওকে, স্পিড কয়টা আছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা স্পিড, একটা হচ্ছে মাল্টি ফাংশন, সে তার মতো করে ফাংশন করে ফেলবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে আপনি ফ্যানের মতো রেগুলেট করবেন, স্পিড বাড়াবেন কমাবেন, আপনার মতো করে করবেন
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কোনো 1 2 3 নেই, জাস্ট আপনি যত দিবেন তত বাড়বে, যত দিবেন তত বাড়বে না।
না। হ্যাঁ জি,
ওকে, এইভাবে কিন্তু চলবে। চমৎকার একটি কালেকশন। এটা জগ আছে কয়টা? এটা আবার কিসের জন্য জগ?
এটা সাধারণ জগ না, আপনি ব্লেন্ড করছেন ভ্যাকিউম করে, কিন্তু রাখতে তো পারছেন না ভ্যাকিউম করে, সেই রাখার জন্য হচ্ছে এইটা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনি 4 ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা রাখেন, এটার গুণাগুণ সম্পূর্ণ ঠিক থাকবে।
আচ্ছা, ভ্যাকুয়াম ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্লেন্ড করার পর আপনি এটাতে রাখলেন, রাখার পর এটা দিয়ে ভ্যাকিউম করলেন, করার পর আপনি এটাকে ফ্রিজ করে রাখেন, ফ্রিজে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে আমরা যদি একটা আপেল কাটি, আপেলটা কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু কালো হয়ে যায়, আধা ঘন্টার মধ্যে কালো হয়ে যায়।
জি, আধা ঘন্টার মধ্যেই কালো হয়ে যায়। জি,
এখন এটাতে যদি আমরা সেই ভ্যাকুয়ামটা করে নেই, কালো হবে না।
সেই কালো হবে না। আপনি এই মুহূর্তে যে ব্লেন্ডিং বা যে ইটা করলেন, সেটা 5-7 ঘন্টা পরেও থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এটার কাজ হচ্ছে এটাই।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে বললেন?
এটা 1 বছর ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে।
জি,
তো পাশাপাশি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা কিন্তু মাল্টি কুকার।
আর মাল্টি কুকার, জি, সব ধরনের।
হ্যাঁ, এটা তো সব ধরনের রান্নাবান্নাই হবে, মানে আল্লাহর দুনিয়াতে যত খাবার আছে।
আপনি পুরো কিচেনটাকে, রান্নাবান্নার ফাংশনটাকে কম্প্রেস করে কুভিংস আপনাকে এইটুকুর মধ্যে নিয়ে আসছে।
আচ্ছা, এটা কি অটোমেনও আছে কয়টা এটার মধ্যে ভাইয়া?
এখানে 14টা ফাংশন আছে।
14টা ফাংশনে কাজ করবে না এখানে?
জি হ্যাঁ, মাছ, মাংস, মাল্টিগ্রেন, স্যুপ, ইয়োগার্ট।
রাইস, স্যুপ, আচ্ছা ইয়োগার্ট মানে দই যেটাকে বলি।
আপনি যদি যে সবজিগুলো আমরা সিদ্ধ খেতে চাই, আমরা পানিতে সিদ্ধ করি, সব নিউট্রিশন পানিতে চলে যায়, বয়েল করি, নিউট্রিশন চলে যায়, আমরা শুধু ফাইবারটা খাই।
আচ্ছা আচ্ছা, বয়েল করি যেটা।
এটাতে তা হবে না।
আচ্ছা আচ্ছা, তা হবে না।
এটা স্ট্রেইনার আছে, আলাদা স্টিমার আছে, এটার ভেতরে আপনি স্টিম করলেন, গুণাগুণ অক্ষুণ্ণ থাকলো, পানি সংস্পর্শে গেল না।
আচ্ছা, তার মানে এটা কিন্তু অনেক গুণ আছে দর্শক দেখেন, এটা কিন্তু প্রেশার কুকারেরও কাজ করবে, প্রেশার কুকারের মতো কাজ করবে, স্লো কুকেও কাজ করতে পারবেন, ঠিক আছে।
জি,
আপনারা এগস বয়েল করতে পারবেন, তারপরে কেক তৈরি করতে পারবেন, দই তৈরি করতে পারবেন, স্যুপ তৈরি করতে পারবেন, রাইস হবে, মানে অটো মেনু দেওয়া আছে টোটাল 16টা। এছাড়াও প্লাস মাইনাসের অপশন দেওয়া আছে, যেটাতে কিনা আপনারা বাড়িয়ে কমিয়ে মানে আল্লাহর দুনিয়াতে যত খাবার আছে সব ধরনের খাবারই করতে পারবেন।
আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন।
তো এটাতে যে এটা আছে, বলটা আছে, পটটা আছে, এটাতে কত লিটার সাইজের এটা ভাইয়া?
জি জি জি, এটা 6 লিটার
6 লিটার ক্যাপাসিটি। কয়টা পট আছে এটাতে?
একটা পট।
একটা পট আছে। এটা আমি একটু পটটা দেখি দর্শকদের একটু দেখাই।
জি, এই যে স্টিলের পট আছে।
ও রে দেখেন, মানে গ্লেজ দেখলেই বোঝা যায় যে যেগুলো ফুড গ্রেড 100% স্টিল, ঠিক আছে। দেখেন দর্শক, গ্রেড দেখলেই বুঝতে পারবেন যে গ্লেজটা কতটুকু। এটা কি বিদ্যুৎ বিল কিরকম সেভিং হবে ভাইয়া?
তারপর এখানে
বিদ্যুৎ বিল সেভিং অপশন
এটা 200 ওয়াটের মধ্যে, এটা একেবারেই ডোমেস্টিক।
ওয়াট 200 ফাস্ট কুকার।
জি জি, আর এটা হচ্ছে সেফটি গ্লাভস।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি প্রেশার কুকারের ফাংশনে যাবেন তখন সেফটি ভ্যালভটা যখন রিলিজ করবেন, এটা হাতে যাতে কোনো ভ্যাপার না লাগে সেটার জন্য স্পুন আছে দুইটা, মেজারিং কাপ আছে, আর এটা হচ্ছে আপনি স্টিম করার জন্য।
গ্লোভস ধরার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, মানে হাওয়াটা বের কর। আচ্ছা আচ্ছা, স্টিম করার জন্য রান্না বান্না করতেছেন, সাথে এটা দিয়ে দেন, ও হয়ে যাবে।
হ্যাঁ,
বা পাশ, ও না, এটা আলাদা করতে হবে না আপনাদের যারা স্টিম করেন।
এটা আলাদা স্টিমিংয়ের জন্য। আপনি নিচে দিলেন, চাল দিলেন।
হ্যাঁ, এখন তো সবার প্রিয় খাবার মোমো, ঠিক আছে, এটাও কিন্তু অনায়াসে চমৎকারভাবে কিন্তু মোমো তৈরি করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মোমো রান্না করতে পারবেন।
দেখেন অসাধারণ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি।
এবং পুরোটাই এটাও Stainless steel.
হুম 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 stainless steel, চাইলে কিন্তু এটা দিয়ে অন্য কাজও করতে পারবেন, যদি করতে চান আপনারা সেটাও করতে পারবেন।
জি, অন্য কাজও করতে পারবেন।
এই মাল্টি কুকার চমৎকার। এটাও কি কুপিংস ব্র্যান্ডের মধ্যে কোরিয়ান মাল্টি কুকার।
জি, এটাও কুকিং ব্রাঞ্চ। জি, এটার দাম হচ্ছে 16,200।
আচ্ছা, 16,200। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে যদি দর্শক?
এটাও 1 বছরের ওয়ারেন্টি আছে, কিন্তু আপনি যদি জি সার্ভিস ওয়ারেন্টি, আপনি যদি ব্লেন্ডার নেন তাহলে আমরা এটার সাথে আপনাকে ফ্রি দিচ্ছি
1 বছরের অনলি সার্ভিস ওয়ারেন্টি। ওকে দর্শক, মনে হ্যাঁ, ও তার মানে হচ্ছে এখানে কিন্তু আজকে একটা অফার পেয়ে যাচ্ছি দর্শক, কুবিংস ব্র্যান্ডের কোরিয়ান ব্র্যান্ডের যে ভ্যাকুয়াম একটা ব্লেন্ডার, এর ব্লেন্ডার যারা নিতে চাচ্ছেন বা নিবেন তারা কিন্তু 16,200 টাকার মাল্টি ricecooker, যেটা কিনা সব ধরনের খাবার রান্না করতে পারবেন, এটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
200 টাকার একটা মাল্টি কুকার ফ্রি পেয়ে যাচ্ছে।
চাইলে ইন্ডিভিজুয়ালি যারা মাল্টি কুকারটা নিতে চাচ্ছেন আলাদা নিতে পারবেন, সেক্ষেত্রে ফ্রি থাকবে না।
মানে রান্নার ঝামেলা শেষ, রান্নার ঝামেলা শেষ। আর যদি শুধু আপনি মাল্টি কুকারটা নিতে চান 16,200।
16,200 টাকা। আচ্ছা চমৎকার।
জি,
তো ভাই আমরা এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করব?
এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কল সেন্টার আছে, ওখানে ফোন করে সরাসরি কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন। তবে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এবং অনেক বিদেশি বাইরে আছেন যারা ভালো মানের পণ্য বিদেশ থেকে কষ্ট করে নিয়ে আসেন ট্যাক্স ভ্যাট দিয়ে, সেটার দরকার নেই, ভালো মানের মানে ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড কুবিংস ব্র্যান্ডের মধ্যে কোরিয়ান, মেড ইন কোরিয়ান কিন্তু চমৎকার এই যে ফুড গ্রেড যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আপনারা বাংলাদেশ থেকেই বসে কিনে ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন, অর্ডার করতে পারেন, বিদেশি প্রবাসী বাইরে অর্ডার করতে পারবেন।
জি
তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ।